গতকাল আমি মাকে দেখতে গেছিলাম। তো মাকে দেখে আমার খুবই খারাপ লাগলো, কারণ শুনেছিলাম যে চ্যানেল করবে এখানে, শোনা আর দেখা অনেক তফাৎ। তো গিয়ে দেখলাম মার এখানটায় চ্যানেল করেছে, এখানে নল লাগানো রয়েছে, রাইস টিউব লাগানো রয়েছে, চারিদিকে তারে তার মার। খুব খারাপ লাগলো আমার। আর নার্সিংহোম তো, ওখানে যে ভিডিও, ওখানে ভিডিও করা অ্যালাউ নেই, ফটো তোলা অ্যালাউ নেই, কোনো ফোন অ্যালাউ নেই। মানে মাকে দেখতে হচ্ছে, মানে মানে 1 ইঞ্চি দূরে থেকে দেখতে হচ্ছে মাকে, মাকে টাচও করা যাবে না, বুঝেছো? যে মাথায় হাত ফাত বুলিয়ে দেবো, কিচ্ছু না। খুব খারাপ অবস্থা। কালকে মাকে দেখতে দেখে আমার এত খারাপ লাগছে। মা কেমন যেন কী ছিল আমার মা, কেমন হয়ে গেল, ভালো লাগছে না। মাকে দেখে আসার পর 5টা থেকে 6টা ভিজিটিং আওয়ার ছিল, সকালে কোনো নেই, দেখা টাকা কিছু নেই, কিন্তু সন্ধ্যাবেলা আছে 5টা থেকে 6টা, এর মধ্যে দেখতে যেতে পারবে। তা আমরা তাই গেছিলাম, আমি আর কার্তিক গেছিলাম, মানে আমার ছোটো বোনের বর। আর একজনের বেশি দুজন ঢুকতে দেয় না নার্সিংহোমে। তো মাকে যখন দেখে এলাম, মাকে দেখে এলাম কি, মাকে দেখেই আমার শরীর খারাপ শুরু হয়ে গেছিলো, কিন্তু আমি কিছু বলিনি, চুপচাপ ছিলাম। যখন থেকে মাকে ওখান থেকে দেখেছি 1 ঘন্টা, আধা ঘন্টা 45 মিনিট দাঁড়িয়ে ছিলাম মার কাছে। কেন কাঁচরাপাড়া থেকে কল্যাণী 15 মিনিট মতন লাগে, 15-20 মিনিট মতন লাগে। সে যাই হোক, দেখলাম মানে মাকে দেখেই আমার মাকে কথা বললাম, মা কোনো কথা বলতে পারছে না, মানে কথা এড়িয়ে যাচ্ছে এখনও, মানে এড়িয়ে যাচ্ছে কথা, ঠিক মতন বলতে পারছে না। তো তখন থেকে আমার শরীর খারাপ শুরু হয়েছে, কিন্তু আমি কাউকে কিছু বলিনি। মানে যখন থেকে দেখেছি তখন থেকেই আমার শরীর খারাপ শুরু হয়ে গেছে। তারপরে বাড়িতে এসেছি, বাড়িতে এসে ফ্রেশ হয়ে বসেছি। বসার পর ওই দাঁড়িয়ে আমরা একটুখানি কথা বলছিলাম মাকে নিয়ে, কখন আমি মাটিতে অজ্ঞান হয়ে পড়ে গেছি আমি নিজেও জানি না। তারপরে তাড়াতাড়ি আমাকে নাকি মুখে টুখে জল টল দিয়েছে, দিয়ে তারপরে ডাক্তারখানায় গেলাম। আমাদের এখানে ডাক্তারখানায় নিয়ে গেল কার্তিক, নিয়ে গিয়ে প্রেশার প্রচণ্ড হাই হয়ে গেছিলো আমার, এই জন্য আমি পড়ে গেছিলাম অজ্ঞান হয়ে। 170/110, ঠিক আছে।
তো তারপর ওষুধ টষুধ দিয়েছে, ওষুধ টষুধ খেয়েছি। তারপর রাত্রিবেলা একটা ঘুমের ওষুধ দিয়েছে, ওটা খাইনি ভয়ে, তো ওই জন্য ঘুমের ওষুধটা খাইনি আমি। তা ওষুধ টষুধ দিয়েছে, খেয়েছি। আর আজকে একটুখানি বেলা, শরীরটা খারাপ তো এই জন্য বেলা হয়ে গেছিলো উঠতে, ঠিক মতন ঘুমাতে টুমাতে পারিনি রাত্রিবেলা, বেলা হয়ে গেছিলো উঠতে। শরীরটা খুবই খারাপ লাগছে। তারপর আবার ওখান থেকে ফোন করেছিল রাত্রিবেলা কাউন্টার থেকে যে আজকে মার সিটি স্ক্যান হবে, ঠিক আছে। সিটি স্ক্যান না কি একটা যেন বললো, সরি আমি জেনে নিয়ে তোমাদেরকে বলবো, ঠিক আছে। তো ওটা হবে, এই জন্য কার্তিক তো আগেই চলে যায়, মানে কাজে যায়, ওখান থেকে তারপর ওখানে যায়। তারপরে এইমাত্র আমার বর বেরিয়ে গেল। নার্সিংহোমে কোনো পরীক্ষা টরীক্ষা হয় না তো, এই জন্য ওখান থেকে অ্যাম্বুলেন্স দেবে, ওখানে বের করে পরীক্ষা করে তারপর আবার নার্সিংহোমে দিয়ে দেবে। তারপর ওইটা দেখবে, দেখিয়ে দেখি কী ডিসিশান নেয়, কী করে। আর ভালো লাগছে না। আজকে মনে হয় আমার বোন যাবে দেখতে, মনে হয় আজকে মনে হয় আমার বোন যাবে দেখতে। আমি যাবো না কেন, অতজন গিয়ে কী হবে, একজনও বেশি দেখতে দিচ্ছে না, আর বাইরে সেরকম বসা নেই, অত গ্যাঞ্জাম করতে দেয় না নার্সিংহোমে। এই জন্য বোন যাবে, বোন গিয়ে দেখবে, তারপর আমি কালকে যাব। আজকে বোন যাক, আমি কালকে যাব আবার। ওখানে পুরো একা পড়ে গেছে তো, মানে কাউকে না কাউকে দেখতে চাইছে, বুঝেছ? তো চলো আমি আবার পরে তোমাদের সঙ্গে আবার যেদিনকে যাবো সেদিনকে আবার তোমাদের বলবো, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, আর একটুখানি প্রে করো আমার মার জন্য, যাতে আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর পারছি না, আমরা তো পারছি না, আর মাও পারছে না, ভালো লাগছে না কিছু। চলো।